বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দোকানটা দেখে কোন মার্কেট আপনাদের মনে হচ্ছে? অবশ্যই অনেকে ভাবতেছেন এটা ভুলতা গাউসিয়া অথবা বান্টি বাজার অথবা ইসলামপুর, কিন্তু এর কোনোটাই না। এটা হচ্ছে আমাদের টঙ্গী বাজারের একটি দোকান। তো এটার অ্যাড্রেসটা যদি আমি বলে দিই, অ্যাড্রেস হচ্ছে আরিসপুর মসজিদ রোড, খায়ের টাওয়ার সংলগ্ন টঙ্গী, গাজীপুর। তো এখানে আসলে আপনারা কি হবে, বিশেষ করে যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল এইসব জায়গায় যারা বিজনেস করেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই এখানে এসে একবার ভিজিট করেন। এখানে আসলে আপনারা কি পাবেন, শুরুতে বেডশিট দিয়ে শুরু করি। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের বেডশিট, বিভিন্ন ধরনের একদম নতুন লেটেস্ট ঈদ কালেকশন থ্রি পিসগুলো এখানে আপনারা সবসময় পাবেন। বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের থ্রি পিস পাবেন। এখানে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন লুঙ্গির কালেকশন আছে, স্মার্ট লুঙ্গির কালেকশন আছে। এই পাশে আছে টাঙ্গাইলের শাড়ি, এই পাশে আছে আপনার প্রিন্টের শাড়ি, এই পাশে আছে বিভিন্ন ধরনের উন্নত মানের লোন এবং কাজ করা থ্রি পিস। এবং এইখানে দেখতে পাচ্ছেন আছে গজ কাপড় প্রিন্টের। এটা ভাই, এটা পানা কত ভাই? এটার এটা হচ্ছে আড়াই হাত পানার বিভিন্ন ধরনের গজ কাপড় আছে।
আড়াই হাত পানা।
ভাই কি কি ব্র্যান্ডের আছে?
এই জায়গায় ডিজিটাল আছে, বেক্সি বয়েল আছে, অরবিন্দু বেক্সি বয়েল আছে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন এক কালারেরও আপনার বিভিন্ন ধরনের গজ কাপড় আছে। এই পাশটাতে ওড়না আছে। মানে আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, বাসা বাড়িতে বিজনেস করেন আপুরা, হ্যাঁ, অথবা আন্টিরা, তারা যদি এখানে আসেন আপনারা এক জায়গায় সমস্ত আইটেম পেয়ে যাবেন। এই দেখেন পেডি পেডি কিন্তু এখানে আছে, এই যে পেডি পেডি। দর্শক, এই যে দোকানটায় আমরা এখন আসি, এই দোকানটার নাম একটু আপনাদেরকে আমি বলে দিচ্ছি, Jannat cloth store. Jannat cloth স্টোরে আসলে আপনারা এ টু জেড ভ্যারাইটিস সব কালেকশন পেয়ে যাবেন। দর্শক, আমরা এখন কথা বলবো জান্নাত ক্লথ স্টোরের রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো?
ভাই আলহামদুলিল্লাহ। আপনার দোকানে তো ব্যাপক ভিড়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সবসময় থাকে?
সবসময় এরকম ভিড় থাকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর এদিকে যারা, হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অনেকে আমাকে বলতেছে যে অনলাইনে আপনারা কথা বলেন না কেন, যে অনলাইনে অনেকে আছে যে বাসায় বসে কিনতে চাইতেছে।
আচ্ছা, এখন চাচ্ছেন অনলাইনেও কিছু করতে নাকি? হুম হুম এবং এক জায়গা থেকে অনেক আইটেম নিতে যাচ্ছে, তাদের জন্য এই সুবিধাটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা থেকে যদি কেউ কন্ডিশনে নিতে চায়, কুরিয়ারে নিতে চায়, কত পিস হলে দিবেন?
সর্বনিম্ন ছয় পিস নিতে হইব। যদি ছয় পিস নেয় তাহলে পাইকারি দামটা অ্যাকুরেট পাবে আর কি। আর যদি এক দুই পিস নিতে যায় তখন দেখা যায় আপনার ওনার ওনারও পার্সেল নিয়ে পুষাইবো না, আমাদেরকে দিও।
দেখা গেলো দুই পিস আপনি পাইকারি দিয়ে নিয়ে দিলেন, পার্সেল বিলে এসে বললো দুইশো টাকা, তখন তো পাইকারি দাম থাকলো না।
এটাতে এই জন্য আর কি ছয় পিস নিবেন, ছয় পিস নিলে আপনাদেরও সাশ্রয় হইব, আমাদের জন্য ভালো হইব।
আপনি কি হোম ডেলিভারি দিবেন?
অবশ্যই
এবং তো জেলা ভিত্তিক এবং থানা ভিত্তিক ডেলিভারিও তো দিবেন।
যে কোনো জায়গায় বাসায় বসে আমাদের থেকে নিতে পারবো।
আচ্ছা ভাই, তো ঈদের তো অনেক থ্রি পিস চলে আসছে আমরা জানি, তো ভাইরাল ভাইরাল কিছু থ্রি পিস আপনি দেখে দেন।
ভাইরাল, ভাইরালের মধ্যে কাজ করার মধ্যে এগুলো যেরকম এগুলো বিক্রি করতেছি আমরা নতুন জর্জেট ইন্ডিয়ানের মধ্যে, আবার আপনার আছে মান্নাত আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম মান্নাত, এগুলো কি সব মান্নাত?
এগুলো আছে, এগুলো বিক্রি করতেছে, এগুলো বোরিং
হুম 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 বোরিং থ্রি পিস কি ভাই, কি কাপড়ের মধ্যে হয় এটা?
সুতি হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর এখন যেটা দেখা যাচ্ছে এটা হলো জর্জের মধ্যে।
হুম, জর্জেটের মধ্যে। এটাও কি বোরিং?
না না, এটা বোরিং, এটা বোরিং না, এটা কাটওয়ার্ক করা, কিন্তু এটা হলো ইন্ডিয়ান সিল্কের মধ্যে আর কি।
হুম হুম ইন্ডিয়ান সিল্ক।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রাইস কোনটা কত ভাই?
প্রাইস এগুলো পাইকারি প্রাইস অনেক কম, খুচরা তো আপনার চব্বিশশো পর্যন্ত বিক্রি করে,
হুম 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 আর পাইকারি কত ভাই?
পাইকারি মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো।
জি জি, ওনাটা পুরাটাই আপনার যে সাইডে কাটওয়ার্ক করা আছে, এই আপনার জি কাটওয়ার্ক করা আছে।
আচ্ছা দেখেন, হুম বুঝতে পারছি বুঝতে পারছি আমরা। তো এটার মধ্যে কালার তো এখানে অনেক কালার আছে, আমরা দেখতে পাচ্ছি হিউজ কালার আছে।
জি জি, কালার অনেক কালার আছে।
ওকে,
আর এটা ড্রেস আছে আমাদের, এটা আমাদের নিজস্ব করা এই থ্রি পিসটা।
নিজস্ব করা বলতে করায় আনছেন আর কি,
জি জি, আমাদের নিজস্ব কাজ করা, সব কিছু আমরা করছি,
ফুল বডি কাজ করা ভাই। হুম,
এটা আমাদের নিজস্ব।
এটা কি ফেব্রিক ভাই?
এটাও সিকোয়েন্সের,
মানে কাপড়টা কি আর কাপড়টা কেমন আর কি, এটা জানতে চাচ্ছিলাম।
এটা হলো আপনার চিনন কাপড়ের মধ্যে সিকোয়েন্স করা।
চিরন কাপড়, হ্যাঁ। ওকে ওকে, ফুল বডি দেখেন কাজ করা। আর ঈদের সময় কিন্তু এই টাইপের থ্রি পিসগুলো বেশি চলে।
এই আপনার এগুলো বেশি।
আর এটা কি সালোয়ারটা, সালোয়ারটা কাজ করা? এটা কি সালোয়ার না ওড়না?
এটা ওড়না, এটা সালোয়ার, সালোয়ার হলো সবটা।
আচ্ছা, সালোয়ারটা সলিড কালার, হ্যাঁ।
হুম হুম,
ওকে, ওড়নাটা দেখেন দারুণ, দারুণ একটা ওড়না।
না অ্যাকুরেট পাঁচ হাত করা, আপনার মাইক পা নিবেন, হাতে মাইক পা নিবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম পাঁচ হাত ওড়না থাকবে, হ্যাঁ।
আর সিকোয়েন্স গুলো দিছি আমরা একদম সেম ম্যাচিং করা, দেখেন সাদা সিকোয়েন্স দিয়ে নেই, কালার সাথে কমিউনিকেশন মিলাই দিছি।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ওকে, সিকোয়েন্স তো আপনার ই করা যায়, প্রিন্ট করা যায়।
আর আরেকটা ডিজাইন আছে, এটাও আমাদেরই করা,
হুম হুম
এটা সবচেয়ে বেশি, এটা বের হয়েছে আজকে দুই তিন দিন ধরে, বিপুলের ড্রেস
আচ্ছা আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন এগুলোতে?
ভালো বিক্রি করতেছে।
কালারগুলো তো দারুণ।
বিপুলের এই ড্রেসটার বাইকের রেট আছে আপনার ইন্ডিয়ান অরিজিনাল যেটা, এটা আপনার হলো বত্রিশশো, আমরা
হুম, মানে অরিজিনালটা, অরিজিনাল ইন্ডিয়ানটা।
অরিজিনাল ইন্ডিয়ান সেম মাস্টার কপি করছি।
আর আপনারা মাস্টার কপি করছেন। মাস্টার কপিটা প্রাইস কত ভাই?
না মিথ্যা কথা বিক্রি করার তো কোনো দরকার নেই, অরিজিনাল করলেও আমরা বলতে পারতাম কাস্টমার।
হুম হুম
এটা হলো আপনার সাদা বাহার কাপড়ের মধ্যে
হুম হুম
কাজ করা, দেখেন পুরো অল ওভার কাজ করা।
আচ্ছা, এটা ভাই প্রাইস কেমন এটার?
এটার পাইকারি বাইশশো টাকা ছাড়ছে,
বাইশশো টাকা, মানে অরিজিনাল চেয়ে এক হাজার টাকা কম, কিন্তু কোয়ালিটি কি একদম কাছাকাছি?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট একদম অ্যাকুরেট হবে।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, ওড়নাটা হলো আপনার দুই পাশে বক্স করা, দেখেন
দুই পাশে বক্স করা ওড়না। ওকে,
গর্জিয়াস কাজ করা, এটাও দোপাট্টা ওড়না।
দোপাট্টা ওড়না। ওকে ভাই,
তো ভাই অনেকগুলো কালার আছে, দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হুম
আমার কাছে একশোর উপরে ডিজাইন আছে, আমি সবগুলো দেখাইলে তো আজকে দিন যাইবো, রাত যাইবো, সবই যাইবো।
আচ্ছা, অলরেডি রাত হয়ে গেছে।
হ্যাঁ, রাত এগুলো আছে, এই আছে আপনার গঙ্গা।
আচ্ছা, এই পাশে কি থ্রি পিস আছে ভাই? গঙ্গা, এটা তো অনেক কালার আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গঙ্গা এই পাশে আছে। আমাদের দোকান কি ভাই আগে বলি সবাই, সবাই সরি, আমরা গুছায় কোনো কিছু করতে পারি না ভাই, ও হঠাৎ করে চলে আসছে, আমরাও সময় দিতে পারিনি ওইভাবে, কাস্টমার ছিল অনেক বেশি, আমরা মাল সেট আপ দিতে পারি না।
হুম হুম
আমাদের দুই তলায় আছে, পাশে দোকান আছে, আমাদের দোকান হলো মোটা মোটা, এখানে দুইটা, নিচে উপরে একটা আছে, তিনটা।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কোনটা প্রাইস কত একটু যদি বলে দিতেন।
এগুলো সব যা দেখতেছেন আটশো পঞ্চাশ টাকা করে।
হুম সব মানে এই যে এই এই পলি থেকে ধইরা এই পলি পর্যন্ত আটশো পঞ্চাশ সব।
না না না, এই পাশে কিছু
আচ্ছা, এই এই পলি থেকে ধরে এই পলি পর্যন্ত আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এই একটা থ্রি পিস আমাদের একটু কষ্ট করে খুলে দেখান।
গঙ্গা
আসলে ভাইয়ের দোকানে এত পরিমাণে কালেকশন যে আমি যদি একটা নর্মালি ভিডিও করতে যাই দুই ঘন্টা লাগবে, কারণ এখানে বেডশিট আছে, এখানে আপনার লুঙ্গি আছে, গামছা আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, ওড়না আছে, সব আছে, তাও নিতে পারবে।
আমাদের কাছে একটা বয়েল প্রবলেম যদি কেউ নিতে চায়, হ্যাঁ একশো দুইশো থান করে নিলে নিতে পারবো।
হ্যাঁ
উপরে ওটা দেখাই দেবো, আজকে সময় নেই, আমরা আরেকদিন ওই ভিডিওতে আপনাদের দেখাই দিব না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অবস্থা।
এগুলো আপনার সাদা বাহার লেস করা,
আচ্ছা, এটা প্রাইস ভাই কত পড়বে?
আটশো পঞ্চাশ, ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে।
আটশো পঞ্চাশ টাকা এটা প্রাইস পড়বে। হুম হুম আর সাইডে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে,
আর এলো ওড়না আছে পাঁচ হাত।
পাঁচ হাতর না।
এটা চলতেছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, বিশ পঁচিশটা ডিজাইন আছে আপাতত আমাদের কাছে।
হুম হুম হুম
প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আসতেছে। আর এটা আছে আপনার হলো সবচেয়ে বেশি চলতেছে জয়পুরি,
জয়পুরি কালেকশন না?
জয়পুরি পাঁচশো টাকা করে মাত্র। এগুলো আছে যা দেখতেছেন, এগুলো সব পাঁচশো করে।
হুম জয়পুরি কালেকশন না?
জি, প্রত্যেকটা এরকম ক্যাটালগ আছে, ক্যাটালগ দেওয়া আছে ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো ভাই মানে কোনো প্যাকেট ট্যাকেট করা নাই, কোয়ালিটি কি খারাপ?
না না না, quality hundred percent quality full.
আচ্ছা আচ্ছা, প্যাকেট করলে তো আরো বিশ টাকা খরচ হইতো, ওই হিসাবে বিশ টাকা দাম কমই পেতেছে।
এগুলো হলো কি জয়পুরিতে এরকমই থাকে, আরো দাম দিয়ে নিল একই।
আচ্ছা আচ্ছা, তাই?
আর এগুলো ছিল অ্যাম্বিশন থ্রি পিস, এগুলো পাঁচশো পাঁচশো করে, যা নেবেন পাঁচশো,
হুম পাইকারি দাম এটা ভাই?
পাইকারি সব। ছয় পিস নিতে হবে, আগে বলে দিই, ছয় পিসের নিচে যদি হয় অর্ডার দিলে হবে না, ছয় পিস নিতে হবে যেটাই নেন।
হুম যারা কন্ডিশনে নেবে নাকি? আর এরকম যারা এসে নিবে তারা তো ইচ্ছা মতো নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর দোকানে ডাইরেক্ট চলে আসলে সবচেয়ে বেশি ভালো, আপনি নিজেরটা নিজে দেখে নিতে পারবেন।
দর্শক, এটা হচ্ছে জান্নাত শাড়ি বিতানের আরেকটি দোকান। তো এখানে আপনারা তাদের নিজস্ব সেলাই করা, নিজস্ব প্রোডাকশনের মশারিগুলো পাবেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের হেজাব কালেকশন, ভাই হেজাব না ভাই,
আর স্কার্ফ, চেরি চেরি কাপড়, জর্জের ওড়না।
চেরি কাপড়ের হেজাব। এই দেখেন, একটা মাদার হোলসেলার না হলে এত আইটেম কিন্তু এক জায়গায় রাখা সম্ভব না।
এখানে
এবং তারা ভ্যারাইটিস বিক্রি করে, কারণ তারা চায় একটা, যারা বাসা বাড়িতে মূলত বিজনেস করেন তারা কিন্তু চায় এক জায়গা থেকে সব আইটেম নিতে। ধরেন আপনি বাসা বাড়িতে বিজনেস করেন, আপনি যদি বিভিন্ন মার্কেট ঘুরে ঘুরে এই টাইপের কালেকশনগুলো সংগ্রহ করতে হয় তাহলে আপনার যেমন সময়ের দরকার তেমন কিন্তু অর্থেরও অপচয়। বাট এক জায়গায় আসলে আপনি সব পেয়ে যাবেন।
এই যে ব্লকগুলো আছে একদম নতুন আসছে,
এই যে নতুন ব্লক কালেকশনগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, একদম নিউ ডিজাইন, মাত্র পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস নাকি ভাই?
এগুলো মাত্র পাঁচশো করে, মাত্র হ্যাঁ হ্যাঁ, সুতি না, এটা হলো এসি কটন কাপড়ের মধ্যে।
এটা কি সুতি কাপড়? এসি কটন কাপড়? হ্যাঁ।
হুম হুম, এটা খুলে দেখাই।
আচ্ছা, আর এটা আপনি এটা ভাই, এই যে সালোয়ারটা
স্যালোয়ার হলো স্যালোয়ার এসি কটনের মধ্যে সুতি আর কি, সুতি মিক্স, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হুম সুতি মিক্স আর কি।
এটা হলো আপনার সালোয়ারের কাপড়, দুইটাই পিন করা।
হুম হুম
এটা হলো ওড়না।
এটা ওনার সালোয়ারটা একদম কাছাকাছি আর কি, সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার একই প্রিন্ট।
হুম
আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা ডিজাইন। হ্যাঁ, এগুলা এগুলো আছে পাকিজা বেড হোম।
হুম, বাকি যা বেডহোম কোলবালিশের কাভার সহ।
জি জি, কোলবালিশের আবার সহ সেলাই করা।
এটা লম্বা কতটুকু আছে ভাই?
আপনি ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট আছে, সাত ফিট আট ফিটও আছে, সব
ছয় সাত, ছয় ফিট বাই সাত ফিট লম্বা, মানে ফুল একটা ফ্যামিলি সাইজ নাকি কিং সাইজ যেটাকে বলে, কিং সাইজের মধ্যে দেখেন এটা আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে।
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার হবে না ভাই? এই যে এগুলো তো সব মানে এটার কালার। তো
আরেকটা আছে, এটা দুইটা কোয়ালিটি করছি আমরা পাকিজার মধ্যে দুইটা।
হুম হুম
এটা হলো আপনার পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা কুলবালিশের কাপড় সহ।
কোলবালিশের কাভার সহ ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, দেখি আমরা
এটা আপনার পাঁচ সাত ছয় হাত চাদর আর কি, মানে সর্বোচ্চ সাইজ কিং সাইজ আর কি।
কিং সাইজ এটা। হ্যাঁ ওকে, দেখেন এই হচ্ছে আপনার কালেকশন।
ছয়শো পঞ্চাশ টাকা কুচি গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই আপনারা তো ওড়না হিজাবও করেন, আমরা দেখলাম,
এই যে কুলবালিশটা সব কিছুই আছে,
মানে এগুলোকে একদম সেলাই করা ভাই?
সব কিছু সেলাই করে। এই যে আপনার সামনেই সব জর্জের ওড়না আছে, সুতি ওড়না আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জর্জেটের ওড়না?
জি জি, জর্জের ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এগুলো আছে বাটিক থ্রি পিস আছে, ওই পাশে আছে, এই পাশেও আছে। এগুলো শাড়ি।
মানে আপনারা বাটিক, বুটিক, লোন, আপনার কারচুপি, আরিকাজ সব ধরনের থ্রি পিস সেল করেন নাকি?
জি, এই যে অনলাইনে এগুলো অনেক বেশি সেল করতেছে, আমাদেরও পেজে আমরা সেল করতেছি।
হুম হুম,
এগুলো আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, আটশো পঞ্চাশ wholesale price, প্রত্যেকটা হোলসেল।
wholesale price না ভাই? এগুলো ভাই খুচরা বাজারে কেমন সেল হচ্ছে আপনার মনে হয়? বা তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ করে বিক্রি করতেছে, তেরোশো বারোশো জানি, হাজারের নিচে কেউ বিক্রি করে না, হাজার টাকা বেচে না, এগারোশো পঞ্চাশ, এগারোশো।
আচ্ছা, যার থেকে যা নিতে পারে মিনিমাম হাজার নাকি? হাজার টাকা কেউ বেচে না, হাজার টাকা বেচে তো লস হবে ভাই। এগারোশো পঞ্চাশ, বারোশো, আটশো টাকা দিয়ে এই যে কালারগুলো আপনারা পেয়ে যাবেন।
কালার আছে, অনেক কালার আছে এগুলো।
এই যে, আর এগুলো কি শাড়ি ভাই? এই যে টাঙ্গাইল্লা শাড়ি।
টাঙ্গাইল শাড়ি।
হ্যাঁ, এগুলো তো প্রিন্টের শাড়িগুলো। হুম
আর এই বাটিক থ্রি পিস আছে, এগুলো আপনার হলো আপনার
হুম, এগুলো তো বাটিক থ্রি পিস। এগুলো ভাই এখনো চলে?
এখনো চলতেছে আর কি, যারা নেয় বাটিক যারা পরছে তারা তার যে যেটা পরে মজা পায় আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা বাটিকের মধ্যে থ্রি পিস দেখতে পাচ্ছেন। লুঙ্গি ভাই কত টাকা থেকে শুরু?
লুঙ্গি দুশো পঞ্চাশ, দুশো আশি।
আচ্ছা, আর এইখানে এগুলা কি থ্রি পিস ভাই?
এগুলা ছাপা বসুন্ধরা আছে, পাকিজা আছে, অরবিট আছে, সব কোম্পানি।
হুম, এখানে মিনিমাম প্রাইস কত?
এগুলা পাইকারি আপনার আমরা কোনোটা আছে ছাপ্পান্ন আছে।
এটা কি গজ কাপড়?
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো কি কাপড়?
এটি বাটারফ্লাই সব।
বাটারফ্লাই, এগুলো পাজামা বানা নাকি?
হ্যাঁ, বাটারফ্লাই আছে।
এগুলো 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 আপনার গজ কত করে?
এটা আমরা পাইকারি এখন তো বাড়তি, আমরা তো বেচছি আঠাশ টাকা উনত্রিশ টাকা, এখন বর্তমানে চল্লিশ টাকা করে গজ।
হুম, চল্লিশ টাকা গজ বাটারফ্লাই। আচ্ছা, হুম হুম হুম,
রেট হাফ ডাউন করে পঁয়ত্রিশ টাকা বেচছি গত সপ্তাহ। রেট যখন যেটা যেরকম ওইরকমই আর কি।
আচ্ছা, আর এই যে ভাই ওড়নাগুলো, ওড়নাগুলো কত টাকা থেকে শুরু আপনাদের এখানে?
ওনা আশি টাকা নব্বই টাকা, আর এগুলো আছে সিকুয়েন্স একশো পঁয়ত্রিশ টাকা করে এগুলো।
হুম, এই সিকোয়েন্সের ওড়নাটা ভাই একটা খুলে দেখান দেখি তো কতটুকু লম্বা।
দেন দেই সাতশো পঞ্চাশ টাকা।
একশো পঁয়ত্রিশ করে এগুলো আছে,
একশো পঁয়ত্রিশ টাকা। এটা কি আড়াইশো টাকা সেল করা যাবে ভাই খুচরা বাজারে?
একশো আশি দুইশো।
একশো আশি দুইশো সেল করা যাবে না?
হ্যাঁ, এটা হলো বাজার অনুযায়ী, যেই জায়গায় যেই রেটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হুম হুম, লোকেশন অনুযায়ী, ওইখানকার মানুষের আয় উন্নতি কেমন সেই অনুযায়ী।
ওই অনুযায়ী। হ্যাঁ, আর উত্তর হিসাব করলে আবার এদিকে ভিন্ন।
আচ্ছা, তার
এবার এগুলো আছে আপনার পাঁচ হাত না, এটার মধ্যে সেম একটা আছে নব্বই, আবার এটা আছে একশো বিশ টাকা,
এটা একশো বিশ টাকা। ওকে, হুম হুম,
এটা আবার আশি টাকার আছে, এটা নব্বই টাকার আছে। প্রত্যেকটা জিনিসেরই A grade, B grade, C grade আছে এরকম।
ওকে। তবে পর্দা পর্দা কত করে আপনাদের এখানে
পর্দা একশো পঁচিশ
মিনিমাম রেট? এই আইলেট ছাড়া,
পাইকারি, পাইকারি একশো পঁচিশ টাকা পার পিস, আইলেট সহ, প্রত্যেকটা আইলেট সহ
মানে আইলেট ছাড়া না আইলেট সহ? আইলেট সহ পর্দা একশো পঁচিশ টাকা ভাই।
কমপ্লিট করা মাত্র একশো পঁচিশ টাকা।
হুম হুম,
এই হ্যাঁ হ্যাঁ একদম কমপ্লিট করা আইলেট সহ।
আইলেট সহ তাও। আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, আপনাদের মশারিগুলো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হবে যদি এইগুলো বলি?
মশারি দেড়শো টাকাতে শুরু,
আচ্ছা, এই বড় সাইজগুলো দেড়শো টাকা নাকি ছোট সাইজগুলো গুলো?
বড় বড় আছে দেড়শোর মধ্যেও আছে, দুশো টাকাও আছে।
হুম হুম,
এগুলো রেডিমেড।
রেডিমেড একদমই জাস্ট নিয়ে লাগাবে।
সত্তর টাকা আছে।
একশো সত্তর টাকা আছে, দেড়শো টাকা আছে, এর মধ্যে পাঁচ হচ্ছে চার পাঁচ হাত মশারি সর্ব বড় সাইজ। আর যেটা আমাদের নিজস্ব করা, এগুলোর দাম একটু বেশি,
হুম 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 হুম, নিজস্ব করা যেহেতু নিজেরা করছেন, একটু ভালো করে করছেন নাকি?
কোয়ালিটি ভালো করছি আমরা এটা, যা আমাদের প্রত্যেকটা আমাদের দোকানের লোকেশন সহ দেওয়া আছে।
হুম, মানে আপনাদের নিজের দোকানের কার্ড সহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় করা সবকিছু।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কত করে ভাই?
এগুলা বিক্রি করতেছি হলো আপনার, এটা পাইকারি বেচতেছি দুইশো আশি টাকা করে।
তাই আমি তো এই মালগুলো
পাইকারি দুশো আশি টাকা। এগুলো কিন্তু খুচরা দোকানে পাঁচশো টাকা ছশো টাকা করে সেল করে।
এই দেখেন লেস, দেখেন লেসগুলো দেখেন, কুচি ছয় কুচি দেওয়া, প্রত্যেকটার মধ্যে এরকম করে কুচি দেওয়া আছে। আর এই ফিতাগুলা কি সবাই নর্মাল ফিতা দেয় আর কি,
হুম
এটা চিকচিকা চিকচিকা
হুম
সুতি
ফিতা,
হুম
সুতিগুলা দেয়, ওগুলা পচে দেয়।
এক নম্বর ফিতা,
আর এগুলো হলো আপনার এক্সট্রা করে করা আর কি, ফিতাগুলোর দাম অনেক বেশি।
হুম, মানে এটা আপনারা একদম মানে টেলারিং সেলাই করে করছেন আর কি।
নিজেরা বানানো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ডাবল শিলি, প্রত্যেকটা এরকম ডাবল শিলি করা।
হুম,
ডবল সেলাই দেওয়া, তারপরে আপনার নিজে নিজে
আর এটাকে অ্যাঞ্জেল মশারি।
অ্যাঞ্জেল মশারি। হ্যাঁ, ওকে, ঠিক
হুম হুম
বানানো।
আছে। তো দর্শক, আমরা চেষ্টা করলাম একটা ধারণা দেওয়ার যে একটা ভ্যারাইটি শপে আপনারা কি কি আইটেম পাইকারি পেতে পারেন।
দেখেন এক একটা কালার কত পিস করে আছে প্রত্যেকটা কালার।
হুম, এগুলো হচ্ছে সব ভয়েল পপলিন না ভাই?
জি জি, এগুলা পপলিন, এগুলা ভয়েল, যা আছে ভয়েল পপলিন সবগুলা কালারই আছে এখানে।
হুম,
যারা মনে করেন আপনার বড় ব্যবসায়িক হোক ছোট ব্যবসায়িক হোক, দশ গজ নেক বিশ গজ নেক, যে যেভাবে নিতে চায় আমরা ওইভাবে দিতে পারবো।
আচ্ছা,
প্রত্যেকটা কালার বা কাইটা কাইটা নিলেও নিতে পারবো। থান যদি কয়েক একটা কালার আমার পঞ্চাশ গজ করে পঞ্চাশ থান করে লাগবে, যেভাবে খুশি। আমার কাছে লাখ লাখ গজ আছে, এই রুম আছে, ওই রুম আছে, নিচে বড় আছে, সবকিছু। আর এই খাপড়া যা দেখতেছেন সব বসুন্ধরা, মহামায়া, দুই হাত পানার এগুলা যা আছে, আর উপরে গুলো হলো আড়াই হাত পানা।
হুম হুম
তো আমাদের আজকে দেখলেনি দোকানে কত ভিড়, দোকানে যা আছে মোটামুটি সব এই যে এলোমেলো হয়ে রয়েছে।
হুম
আমাদের প্রত্যেক সপ্তাহে তিন দিন করে মাল ঢুকে, যা আছে নতুন নতুন ডিজাইন আসে।
হুম হুম
কালারগুলো দেখেন আপনার কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এগুলো ভাই কোনটার দাম কত স্পেসিফিকলি যদি বলতেন?
এখানে যা দুই গজ যা দেখতেছেন, দুই হাত পানা যা আছে, দুই হাত পানা সবগুলোই আপনার তেষট্টি টাকা গজ, তেষট্টি টাকা গজ।
দুই হাত পানা যেটা আছে, হুম হুম তেষট্টি টাকা গজ।
আমরা ভাই লট লটের কাপড় বা আনসেটিং কাপড় আমরা বেশি না, একদম নতুন যা আছে সব ব্র্যান্ডের কাপড় বেশি।
হুম সব সেটিং করা। হুম
পাকিজা বা অরবিন্দ ভয়েল বলবেন, মহামায়া, বসুন্ধরা, এগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা, আপনারা যেমন বেক্সি বয়েল বলেন, ওটা কি অরিজিনাল বেক্সি বয়েল নাকি আপনার এমনিতেই যে আড়াই হাত পানা এই জন্য বলেন বেক্সি বয়েল, কোনটা?
লোকাল ব্র্যান্ডের মাল আমরা বিক্রি করি না। বেক্সি বয়েল বলতে বেক্সি বয়েলের মধ্যে আপনার অরিজিনাল যেটা, অরিজিনালটা অরিজিনালটাও আছে, আবার বেক্সি বয়েলের মধ্যে কপি আছে, সবই আছে।
হুম হুম
বেক্সি বয়েল ওয়ান টু সবই আছে।
আচ্ছা আচ্ছা, এই ভাই বেক্সি বয়েলটা আড়াই হাত পানাটা রেট কত?
আমার কাছে এখন যেটা আছে হলো আপনার পঁচাত্তর আশি টাকা করে আছে, একশো বারো টাকা আছে, আবার নব্বই টাকা আছে।
আচ্ছা, মানে এটা কি ভ্যারাইটি সেট, ভ্যারাইটি সেটের মধ্যে আছে?
হ্যাঁ, কোয়ালিটি আছে অনেক,
কোয়ালিটি ভেদে দাম মিনিমাম পঁচাত্তর টাকা।
মিনিমাম পঁচাত্তর টাকা থেকে শুরু করে আপনার একশো বিশ টাকা পর্যন্ত আমার কাছে আছে।
হুম আচ্ছা আচ্ছা, তো এগুলো তো সব দুই হাত পানা। আচ্ছা, পানাটা কি অরিজিনালি দুই হাত আমরা বলতে যেটা বুঝি ছত্রিশ ইঞ্চি, এটা তো ছত্রিশ ইঞ্চি তো হয় না দুই হাতে।
ছত্রিশ ইঞ্চি। এখন ভাই আমারটা তো আলাদা কোনো কিছু করে না, সারা বাংলাদেশে সবাইগুলো একই মাপে করা, একই স্কেলেই করা, সবাইটা যা আছে আমারটা সেম একই।
হুম হুম
আমি ইচ্ছা করলে দুই ইঞ্চি কমও দিতে পারবো না, বেশি দিতে পারবো না, ম্যাচিং একটা মাপ আছে।
হুম হুম মানে চৌত্রিশ ইঞ্চির মতো আছে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি থাকে বা এক ইঞ্চি কম হইতে পারে, কিন্তু এটাই অ্যাকুরেট।
ওকে, কিছু কিছু তো থাকে আর কি। ওকে, আচ্ছা আচ্ছা, আর আপনার ভয়েল পবলিন কোনটা কত রেট ভাই?
বয়েল আমাদের কাছে বয়েল শুরু হলো আপনার পঁয়তাল্লিশ টাকাতে শুরু করে বয়েল আছে আপনার উনষাট একষট্টি টাকা পর্যন্ত বয়েল আছে।
হুম হুম আচ্ছা, এই যে আমরা দেখতেছি মক্কা ফেব্রিক্স, হ্যাঁ, এই এটা রেট কত স্পেসিফিকলি?
হ্যাঁ, মক্কা এটা তো পবলিন, আর এটা বয়েল আছে, বয়েল আপনার
হুম হুম এই যে যেটাই আছে ধরেন পপলিনটা রেট কত?
পবলিন এটা আছে আপনার পঞ্চান্ন আছে, আটান্ন আছে, দুইটা কোয়ালিটি, মানে একটা কোম্পানির কয়েকটা কোয়ালিটি হয়।
আচ্ছা, আর এই যে রাকিব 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 পপলিন,
আর রাকিব আছে আপনার এখন বর্তমান আছে তেষট্টি টাকা আছে, উনষাট টাকা আছে।
সেটা কি আরো ভালো?
হ্যাঁ, এটা আরো বেশি ভালো।
আরো ভালো এটা? আচ্ছা, এই যে বিথি বিথি বস্ত্র বিতান, এটা এটা
একটা কাপড় খুলে দেখালে দেখা যেতে পারি। এটা আছে আপনার পঞ্চান্ন আছে, আটান্ন আছে।
আচ্ছা, মানে আপনারা দুইটা দুইটা কোয়ালিটি রাখছেন কাস্টমারের জন্য।
প্রত্যেকটা কোয়ালিটি তিনটা চারটা করে কোয়ালিটি হয় প্রত্যেকটা কোম্পানির।
হুম আচ্ছা, আমাদের একটা খুলে দেখান, আপনার কাপড়ের বাইনটা একটু দেখতে চাই, এটা কতটুকু মোটা কতটুকু পাতলা।
মক্কা খুলবো না,
মক্কা আপনার যেটা ভালো লাগে ওইটাই খুলেন। পপলিন তো একটু সফট হয় না ভাই? না ভয়েলটা সফট হয়?
বয়েলটা বেশি সফট হয়, আমাদের পবলিনও সফট হইব।
আচ্ছা, পপলিনটা মূলত দিয়ে মূলত কি বানায়, সালোয়ার?
সেলর বানায়, হ্যাঁ বয়েল দিয়ে সেলর বানান যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম এই দেখেন কাপড়ের বাইনটা দেখেন অনেক কিন্তু মোটা, ঠিক আছে? অনেক পপলিন কাপড় আছে একদম এই যে হাত দেখা যায় পাতলা, আপনি কিন্তু দেখাই দিলাম তো।
হ্যাঁ পবলিন সেকালে মক্কার একটা দেখতে পারেন,
হুম
এটা আছে
মক্কা তো ভাই অনেক পপুলার, আসলে অরিজিনাল মক্কা তো এখন মনে হয় পাওয়া যায় না বেশি।
না। কোয়ালিটি বলতে কি সবারই এখন বর্তমানে রেট রেট অনুযায়ী কাপড় উনিশ বিশ আছে ভাই।
হুম এটা প্রাইস কত ভাই?
এটা হলো আপনার আটান্ন টাকা গজ।
আটান্ন টাকা কথা।
আমার যেটা আটান্ন নেন, পঞ্চান্ন নেন, যেটাই নেন, রেট কম বেশি হোক, কিন্তু আমার প্রত্যেকটা কাপড় গ্যারান্টি দিয়ে আমি হ্যাঁ, রং কষে গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম মানে রং কষের গ্যারান্টি আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই এখানে আছে সব ওড়না, ওড়না আছে আমার ভিতরে, দোকানের পিছেও কিন্তু আমার গোডাউন আছে।
হুম হুম হুম
এগুলো সব এক এক কালারের ওড়না দেখা যায়, আমরা একশো দুইশো পিস করে আছে প্রত্যেকটা।
আচ্ছা, তো ভাই অনেকে তো ঈদের সময় গিফট দিতে চায় শাড়ি, লুঙ্গি, তো আপনার কাছে কি এই টাইপের কিছু আছে নাকি?
হুম হুম জাকাতের আছে, আছে জাকাতের কাপড় আছে। আবার এই যে আপনার অনেকে থ্রি পিস দিতে চায়, যেরকম এইগুলো থ্রি পিস গুলো আমরা অফারে দিতেছি, বুঝছেন?
হুম হুম
এগুলো রেট ছিল আপনার নয়শো টাকা ছিল, আটশো টাকা ছিল, পাইকারিতে এক হাজার, এক হাজার, এক হাজার এগারোশো এরকম করে বিক্রি করছে।
হুম হুম
এগুলো আমরা পাইকারি সাড়ে পাঁচশো করে ছেড়ে দিছি, এটা অফার।
মানে এখন কি এটা অফার?
জি জি জি,
মানে এগারোশো টাকার থ্রি পিস পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম আচ্ছা, দেখেন আসলে আপনার ওই হুম
উপরে ভাই ওই লাইট নেই তো হয়তো বা ভালো করে বুঝতে পারতেছে কিনা জানি না, আপনি কাছে দেখাইলেও দেখাইতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর নতুন একটা কি?
আর অন্য পাঁচ হাত
আচ্ছা, তো ভাইয়ের এখানে ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়।
অফারের মাল নিতে গেলে অফারের মাল নিতে পারবো, সবকিছুই আমার কাছে আছে। আমরা প্রত্যেক বছর বছরে একবার অফার দিই আর কি।
হুম হুম এইখানে কি সবই অফারের থ্রি পিস না ভাই?
জি জি। আর অনেক আছে জাকাতে শাড়ি নিতে চায় ভাই, এগুলো আছে, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কস্ট গ্যারান্টি।
এখানে যা আছে। হুম হুম আচ্ছা, রংকশ গ্যারান্টি, মানে দিলে যাতে গালি খাওয়া না লাগে এরকম হবে না।
জি জি। না না না, গালি একটা জিনিস মানুষে যদি দেন, যদি না ব্যবহার করতে পারে তাহলে জাকাত দেওয়ার কোনো দরকার নেই, আমি যেটা মনে করি।
হুম আচ্ছা, এটা ব্যবহার করতে পারবে, ইউজেবল আর কি।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইউজেবল।
হুম হুম পেটি পেটি আছে নাকি?
এগুলো অনেকগুলা কালার আছে দেখেন, পেডি পেডি প্রত্যেকটা।
এগুলো ভাই কোনটা প্রাইস কত?
এগুলোর মধ্যে আপনার যা দেখতেছেন চারশো বিশ টাকা করে। এই বি প্লাস এর প্রত্যেকটা বি প্লাস এর ডিজাইন করা মাল, এগুলো তো বি প্লাস এর ডিজাইন, চারশো বিশ টাকা করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা।
আপনি একটা মানুষের দিলেও খুশি হবে।
হুম বলবে জানা দিছে একটা জিনিস মনে রাখবে।
হ্যাঁ, আমরা সুতাগুলো দেখতে পারেন, সুতা দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম অ্যাকুরেট, বারো বারো হাত হইব প্রত্যেকটা কাপড়।
সুতার বাইনটা ভালো আছে, ধুইলে আর একটু ভালো হবে। হুম হুম আর ভাই প্রিন্টের গুলো কেমন হয়? প্রিন্টের গুলো?
ডিজিটাল প্রিন্ট আছে এগুলা, ডিজিটাল প্রিন্ট,
হুম ডিজিটাল প্রিন্ট গুলো কত ভাই?
এগুলো মিঠাই, ডিজিটাল মিঠাই দেখেন, মিঠাই শাড়ি।
হুম হুম হুম
এগুলো আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি ব্লাউজের পিস থাকবে সাথে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ সেম ম্যাচিং করা আছে দেখেন ভিতরে ব্লাউজ পিস সহ।
হুম ওকে ওকে,
অনেক আছে এক কালার দেওয়া যাবে, আমরা এক কালার এক কালার হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট প্রিন্ট করা, এক কালার দিলে আবার রেট কমতো।
এটা এটাও প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। হুম হুম
ডিজিটাল প্রিন্ট শাড়ি দিয়েছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে নর্মাল যে শাড়িগুলো ওগুলাই ছয়শো পঞ্চাশ করে বিক্রি করে।
হুম
কালার আছে ভাই, অনেক কালার আছে, আমার নিচে দোকানে আছে। আসলে কি সব খুলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, আমরা তো সব একসাথে দেখানো সম্ভব না দোকানে।
হুম হুম
আমি এই জন্যই বলতেছি, আপনারা যারা যারা ব্যবসা করতে চাইতেছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, দোকানে আসেন, সরাসরি আইসা দেখেন, পছন্দ হইলে নিয়েন, অন্তত দেখে দিতে পারেন।
হুম আচ্ছা ভাই, আপনি একটা থ্রি পিস দেখাবেন বলছিলেন, সাবলি থ্রি পিস।
সাবলি, হ্যাঁ এটা সবচেয়ে হিট একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিন্তু এখনো দেখান নাই এই বছর।
হ্যাঁ এবছর এটি আপনার মার্কেটে বাইরে বেচতেছে আপনার আটশো করে, বুঝছেন, আটশো সাতশো, হ্যাঁ খুচরা বাজারে।
হুম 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 মানে কি বাজারে, খুচরা বাজারে?
আর আমরা পাইকারি দিতেছি পাঁচশো, অনেক আছে।
হুম হুম পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
পাঁচশো টাকা কি?
আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সিকোয়েন্স করা, মাত্র পাঁচশো টাকা করে।
হুম পাঁচশো টাকা। এটা কি আপনার লম্বা চূড়া ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে, দেখেন না আমার দেখলে তো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এটা ওনার ওনাটা তো এরকমই হবে,
অন্য সেম অন্যও কাজ করা, অন্য থাকবে ডিজিটাল।
ওনা তো সেম আপনার ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ,
ওকে, আর আপনার এটা ভাই ওই সালোয়ারটা বাটারফ্লাই, হ্যাঁ সালোয়ারটা বাটারফ্লাই।
সেলোটা বাটারফ্লাই। হ্যাঁ, সব সিল্ক হয় আর কি।
ওকে, তো এরকম কালার বাই কালার আছে, হ্যাঁ হুম হুম হুম
কালার আছে এগুলো সব, এগুলো সব। এটা পাঁচশো, এটাও পাঁচশো।
আচ্ছা,
আমাকে তো জানিবেন, পেরি পেরি নিতে পারবেন। যদি কোন যে আমি ছয় পিস ছয় পিস করে নিব তাও নিতে পারবেন।
হুম, তাও নিতে পারবেন। আচ্ছা,
এটি সব। আর এটা একটা ডিজাইন কোয়ালিটি আছে,
হুম হুম
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
হুম,
কারণ কি ভাই ছয়শো পঞ্চাশ হওয়ার কারণ কি?
এটা সুতি সালোয়ার দেওয়া আছে।
সালোয়ারটা সুতি এই জন্য?
হুম হুম, সুতি সালোয়ার দেওয়া আছে, কাপড় হচ্ছে এটার ভিতরে সুতি সালোয়ার।
আচ্ছা আচ্ছা, মানে সালোয়ারটা সুতি এই জন্য আপনার এটা এটা ছয়শো টাকা, ছয়শো টাকা না ভাই এটা?
ছয়শো যান, ছয়শো দিয়ে দিব, ছয়শো।
ছয়শো ওরে, মানে এটা কিন্তু ফিনিশিংটা ওই পাঁচশো টাকারটার থেকে অনেক বেটার, অনেক ভালো ফিনিশিং, কাপড়টা অনেক আপনার জিএসএম ভালো, প্লাস হচ্ছে আপনার ওড়নাটা বা সালোয়ারটা দিয়ে দিয়েছে কিন্তু সুতি।
অনেক বেশি আর ভালো। আর এটা কাপড়টাও ভারী ওটার থেকে। সুতি, এই যে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি দেওয়া।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, এবং কালার কিন্তু দেখেন কালারগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই যে ওড়না,
এই যে
চারটা করে কালার, অনেকটা ছয়টাও হয় কালার।
হুম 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 হুম
কোয়ালিটি সব একই দাম। এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ না, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা,
দেখেন,
এটা হুম
যারা ভাই ব্যবসা করতে চাইতেছেন আসলে কি না দেখলে বুঝবো না। এটা পাঁচশো টাকারটা, এটাও পাঁচশো টাকার।
আচ্ছা
এই যে পাঁচশো টাকার কালার আছে, আরো অনেক কালার আছে।
হুম হুম
আর এগুলো আছে ছয়শো পঞ্চাশ, পাশে আর একটি।
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এগুলো কালার গুলো দেখেন কত সুন্দর। ছয়শো টাকা করে রাখবেন, যেহেতু বলছেন ছয়শোই।
ছয়শো অফারে ছয়শো। হ্যাঁ,
হুম, ছয়শো।
এই যে দেখেন, এটা এটার বৈশিষ্ট্যটা কি ভাই, এটা ভিন্নতাটা কি?
এটা বোরিং করা আছে, এই যে বোরিং, এই যে এটার বোরিং বলে আর কি,
হুম হুম এই যে বোরিং এর কাজ, হ্যাঁ হুম হুম
এটাকে বোরিং বলে। এটা সিকোয়েন্স, সিকোয়েন্স করা দেখেন, এটাও সিকোয়েন্স করা।
হুম হুম এটা এটা প্রাইস পড়বে ছয়শো টাকা আর কি, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন আর কি, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ছয়শো ছয়। হ্যাঁ, যারা যদি অনেকে আছে বেশি বেশি আরো বেশি নিব, যে আমি ভাই পেরি পেরি নিব, সেক্ষেত্রে আমরা আরো কিছু ডিসকাউন্ট করবো।
হুম হুম
এই জায়গার মধ্যে আরো কিছু ডিসকাউন্ট করে।
যদি কেউ পেটি পেটি নেয় সেক্ষেত্রে আর একটু ডিসকাউন্ট হবে আর কি, এই হচ্ছে মেন কথা।
হ্যাঁ অবশ্যই,
ওকে,
তখন আরো কিছু কমাই দিব আমরা। এর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। মাল আসলে কি স্টক করা সবকিছুই আছে।
হুম হুম
দেন এটা ডিজাইনটাও আলাদা, ছয়শো।
ছয়শো টাকা।
হুম, এটাও বোর্ডিং করাই দেখেন। বাহ।
তো ডিজাইন খুললে তো ভাই আসলে অনেক সময়ের দরকার, তো ভাইয়ের কাছে যে এত আইটেম মানে কি বলবো।
আমার কাছে কত আইটেম আছে আমি নিজেই জানি না। এই যে লুঙ্গি দেখেন, লুঙ্গি আমরা স্টক করে রাখছি।
হুম
এই যে এগুলো সব লুঙ্গি।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে আপনার কালেকশন। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে আপনি একটু বলে দেন, আমি তো বলছি আপনি একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো টঙ্গী বাজার আর বউবাজারের মাঝামাঝি পড়ছে।
হুম
আপনারা বউবাজার রোড বললে অথবা গফুর মসজিদের সামনে, সাথে আমাদের দোকানটা, টঙ্গী আরিচপুর গফুর মসজিদ আবার বউবাজার রোড বললেই হবে।
হুম হুম হুম
জান্নাত শাড়ি বিতান বলে যে কোনো কেউ বললেই
আচ্ছা, আপনার রবিবার তো একটা হাট হয় এখানে, তাই না? তো ওই হাটের দিন অনেকেই আসে টঙ্গীতে, তো আপনারা একটু হাটের দিন যেদিন আসবেন ভাইয়ের দোকানটা একটু ভিজিট করে যাবেন, এই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবারে হাট যে বসে আমাদের দোকান থেকে দুই মিনিট বা তিন মিনিট লাগে।
ওকে, তাহলে ভাই আজকে আমরা শেষ করলাম নাকি?
আজকে মধ্যে শেষ করলাম, আজকে গুছায় কোনো কিছু দেখাইতে পারলাম না ভাই, সরি। এই জায়গার মধ্যে ইনশাল্লাহ গুছানো থাকবো।
নেক্সট টাইম ইনশাল্লাহ সব গুছগাছ হবে।
ঠিক আছে, আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
ওকে, তাহলে আজকে শেষ করলাম। ওকে।